কখনো ভেবেছ, একটা পুরুষ যখন রাতে নিঃশব্দে কাঁদে, যখন তার চোখে জল আসে, তখন সে কাকে বলে তার কষ্টের কথা? কাকে জানায় যে স্ত্রী দিনের পর দিন তার আত্মসম্মান ভাঙচুর করে চলেছে? সে তো পুরুষ, সে কাঁদলে দুর্বল হয়ে যায়। তাই সমাজ চুপ, পরিবার চুপ, রাষ্ট্রও চুপ। কিন্তু প্রশ্ন হল, পুরুষের চোখে কি জ্বর নেই? গবেষণা বলছে, India's National Family Health Survey N H F S four অনুযায়ী প্রায় বাহান্ন শতাংশ পুরুষ তাদের স্ত্রী বা পার্টনার দ্বারা মানসিক নির্যাতনের শিকার। ইউকের ম্যানকাইন্ড ইনিশিয়েটিভের রিপোর্ট মতে প্রতি বছর প্রায় সাত লক্ষ পুরুষ পার্টনার ভায়োলেন্সের শিকার হন। বাংলাদেশে এই বিষয়ে পর্যাপ্ত তথ্য না থাকলেও বিভিন্ন এনজিও রিপোর্ট বলছে পুরুষ নির্যাতন রয়েছে, কিন্তু গোপনে, কারণ তারা জানে বললেও কেউ বিশ্বাস করবে না। আমরা ছোটবেলা থেকেই শুনি, তুমি ছেলে, তুমি শক্ত, কাঁদো না। মেয়ে হলে বুঝতাম তোমার সমস্যা আছে। এই কথাগুলো শুনতে শুনতে একটা পুরুষ শিখে যায় তার অনুভূতি মানে কিছু না। স্ত্রী যদি গালাগাল করে, চড় থাপ্পড় দেয়, মানসিকভাবে ভেঙে ফেলে, সে কিছু বলতে পারে না, কারণ বললে সমাজ বলবে তুই কি মেয়ে হইছ? অথচ নির্যাতন কোনো লিঙ্গ চেনে না। নির্যাতন মানেই অন্যায়, হোক সে নারী, হোক সে পুরুষ। রফিকুল ইসলাম বরিশালের একজন সাধারণ স্কুল শিক্ষক। স্ত্রী শিক্ষিতা, আত্মনির্ভর, কিন্তু সংসার জীবনে দিনরাত মানসিক নির্যাতন করতেন। তুমি কোনো কাজের না, তোমার আয় দিয়ে সংসার চলে না, তুমি পুরুষ হয়ে পুরুষ না, এই কথাগুলো রোজ শুনতেন রফিক। একসময় আত্মহত্যার চিন্তা করেন। সমাজ, পরিবার, বন্ধুবান্ধব কেউ পাশে দাঁড়ায়নি, কারণ সে একজন পুরুষ। Bangladesh সহ দক্ষিণ এশিয়ার প্রায় সব দেশেই নারী নির্যাতন প্রতিরোধে রয়েছে স্পষ্ট আইন। নারী ও শিশু নির্যাতন দমন আইন, পারিবারিক সহিংসতা প্রতিরোধ আইন, ভিকটিম সাপোর্ট সেন্টার। কিন্তু পুরুষ নির্যাতনের বিরুদ্ধে কোনো স্পষ্ট আইন নেই। পুরুষরা থানায় অভিযোগ নিয়ে গেলে পুলিশ অনেক সময় তা হাস্যকরভাবে নেয়, ফলে পুরুষরা ভয় পায়, সামাজিক অপমানের ভয়ে মুখ খোলে না। মনোবিজ্ঞানীরা বলছেন, দীর্ঘদিনের মানসিক অত্যাচার একজন পুরুষকে ডিপ্রেশন, আত্মহীনতা ও আত্মহত্যার পথে ঠেলে দেয়। কিন্তু যেহেতু সে নিজের কষ্ট প্রকাশ করে না, তাই সমাজ তাকে ঠান্ডা স্বভাবের বলে ভুল বোঝে, অথচ ভেতরে সে ভেঙে পড়ে প্রতিদিন। ইউকে ও ইউএসএতে এখন পুরুষ নির্যাতনের বিরুদ্ধে হেল্পলাইন, পরামর্শক কান এবং আইনি সহায়তা রয়েছে। অস্ট্রেলিয়াতে পুরুষদের জন্য চালু রয়েছে মেন্স রেফারেল সার্ভিস। ইন্ডিয়াতে এখন ধীরে ধীরে পুরুষ অধিকার নিয়ে সচেতনতা বাড়ছে, কিন্তু বাংলাদেশে এখনও তা শুরুই হয়নি।
সময় এসেছে পুরুষদের কণ্ঠস্বরকে গুরুত্ব দেওয়ার। নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করার অধিকার নারীর যেমন আছে, পুরুষেরও আছে। তাই চুপ করে থাকো না, কথা বলো, দাঁড়াও। এবং সমাজ হিসেবে আমাদের দায়িত্ব, পুরুষ হোক বা নারী হোক, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। তুমি যদি একজন পুরুষ হও আর এই ভিডিও তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে জানবে তোমার কষ্টের কথা বলার অধিকার তুমি রাখো। আর যদি তুমি একজন নারী হও, তাহলে পুরুষ সঙ্গীর কষ্টকেও বোঝার চেষ্টা করো, কারণ ভালোবাসা মানে বোঝাপড়া, সহানুভূতি আর সম্মান। নির্যাতন সেটা যে করুক না কেন, তা অন্যায়। চলো পরিবর্তনটা আমরাই শুরু করি। এই ভিডিওটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, সাবস্ক্রাইব করো যমুনা টিভি পাবলিক, শেয়ার করো যাতে সমাজ বদলায়। কমেন্টে লিখো, তুমি কি মনে করো এখন সময় এসেছে পুরুষের কষ্টের কথাও শোনার?